মাধ্যমিক পরীক্ষার আগের দিন জেরক্স করতে বেরিয়ে নিখোঁজ হালিশহরের বাসিন্দা মাধ্যমিক পরীক্ষার্থী।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
সোমবার থেকে শুরু হয়েছে মাধ্যমিক পরীক্ষা। পরীক্ষার ঠিক আগের দিন রবিবার সন্ধ্যায় জেরক্স করার নাম করে বাড়ি থেকে বেরিয়ে নিখোঁজ মাধ্যমিক পরীক্ষার্থী। হালিশহর পৌরসভা সাত নম্বর ওয়ার্ডের মনসাতলার বাসিন্দা অর্কদ্যুতি সরকার। চলতি বছর তার মাধ্যমিক পরীক্ষা দেওয়ার কথা ছিল, ভালো প্রস্তুতিও সে নিয়েছিল। কিন্তু রবিবার সন্ধ্যে সাতটা নাগাদ সাইকেল নিয়ে বাড়ির কাছে মনসাতলা মোড়ে একটি দোকানে জেরক্স করে আর বাড়ি ফেরেনি। সিসিটিভি ফুটেজে দেখা গেছে বাড়ি না ঢুকে অন্যদিকে সে চলে যাচ্ছে। পরিবারের পক্ষ থেকে হালিশহর থানায় নিখোঁজ অভিযোগ দায়ের করা হয়েছে, যদিও এখনও খোঁজ নেই ওই মেধাবী পড়ুয়ার। দুশ্চিন্তায় তার পরিবার। নিখোঁজ মাধ্যমিক পরীক্ষার্থীর বাবা সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান,
মাধ্যমিক পরীক্ষা সোমবারে, রবিবার দিন সন্ধ্যে সাতটার সময় সে চলে যায় জেরক্স করতে। মায়ের থেকে টাকা নিয়ে দশ টাকা নিয়ে জেরক্স করতে যায়।
কি জিজ্ঞেস করতে গেছিল?
কোনো কপি জেরক্স করতে গেছিল। ওর মা জানে আমি বাড়িতে ছিলাম না তখন, তা গেছে। আমি তারপরেই বাড়ি চলে এসেছি। এবার বাড়ি চলে এসেছি, দিয়েছি ও কোথায় গেছে, জেরক্স করতে গেছে। তো জেরক্স করে যখন সাড়ে সাতটা বেজে যায়, সাতটায় গেছে, সাড়ে সাতটা বেজে যায়, তখন মনের মধ্যে একটা ইয়ে হলো যে কী ব্যাপার ও ঢুকছে না। এই করে করে আমার জামাই ছিল, জামাই বলে ঠিক আছে আর আধ ঘন্টা দেখো, আসতে পারে হয়তো কোনো জায়গায় আটকে আছে বা কোনো। এবার আহ, আটটা বেজে যায়, সাড়ে আটটা বেজে যায়, আসছে না। তখন সমস্ত জায়গায় আমরা ফোন করি, মানে যেখানে পড়তে গেছে, পড়তে যায়, মানে মাস্টার স্যারের কাছে পড়তে যায়, সেখানে ফোন করার পরে তারা আমাকে বলে, আমার মেয়েকে ফোন করি, বলে যে শিগগিরই থানায় চলে যায়। তারপরে থানায় গিয়ে সমস্ত কিছু আমরা জানিয়েছি, তারাও এসছে।
কি মনে হচ্ছে আপনার?
মনে হচ্ছে আর কি যে স্টুডেন্ট তো ভালো স্টুডেন্ট, ফার্স্ট সেকেন্ড থার্ডের স্টুডেন্ট, সেই স্টুডেন্ট তো পড়াশোনা যথেষ্ট উম, হয়েছে, প্রিপেয়ার্ড, যথেষ্ট পড়াশোনা খুব ইয়ে হয়েছে, কোনো অসুবিধা নেই। কিন্তু সে পরীক্ষায় বসতে পারলো না। তার কারণ আমাদের একটাই মনে ধারণা হচ্ছে যে হয়তো ও ভালো পড়াশোনা করে এবং ভালো রেজাল্ট করবে, এই জন্য হয়তো কোনো কেউ তাকে হয়তো আটকে রেখেছে, পরীক্ষা দিতে দেবে না, এরকম।
কেন আটকে রাখার এই কথাটা আপনার মাথায় মাথায় এলো কোথা থেকে? যে আটকে রাখতে পারে?
ওই যখন সে জেরক্স করে আর বাড়ির দিকে ঢুকলো না, এই রাস্তা দিয়ে ওইদিকে চলে গেল, হয়তো কেউ এই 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 আমাদের এই পাশের রাস্তা দিয়ে মনসা মন্দির থেকে জেরক্স করে এসে এই রাস্তা দিয়ে এইখানে ঢুকবে কোথায়, ও ওইদিকে বেরিয়ে গেল।
কোন রাস্তা দিয়ে গেছে?
নিশ্চয়ই কারো কোনো কথায় বা কেউ।
ওদিকে ওদিকে বেরিয়ে গেল, সেটা কে দেখেছে?
কে দেখেছে?
সেটা সিসিটিভি
আপনি জানলেন কি করে?
সিসিটিভি।
ফুটেজে।
ওর সাথে কি কেউ ছিল না ও একাই ছিল তখন?
না, ওর সঙ্গে কেউ ছিল না, এটা ঠিক, কিন্তু ও একাই বেরিয়ে যাচ্ছে।
এখন আগে পরে কিছুক্ষণ আগে পরে কেউ গেছে কি না আমরা কি করে জানবো?
আগে আগে পরে কেউ হয়তো কোনো ফোন আগে গেছে, ফোন করেছে কিনা, তারপরে হয়তো ওই যে জেরক্সটা করলো, ওই জেরক্সটা কি তাকে দিতে গেল, সে হয়তো বল বলতে পারে যে আমাকে জেরক্সটা দিয়ে নিয়ে তুই আয়, জেরক্সটা, এরকমও তো হতে পারে।
খুব ভালো ছেলে, খুব ভালো ছেলে, এইরকম ছেলে হয়।
এইটাই ধারণা, অনেক কিছু মনে ধারণা আসছে।
কি চাইছেন আপনারা?
এখন চাইছি ছেলেটা যাতে সুস্থ অবস্থায় যেন বাড়িতে ফিরে আসুক, এইটাই তো, তাছাড়া আর কি চাওয়া যায়।
আমার আমাদের ছেলে আমাদের হাতে
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে। Lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.